আর সকালবেলা উঠেই টিফিনে চিন্তা করতে হবে না। এক সপ্তাহের মতো টিফিনের রেসিপি আজকে একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি। বাচ্চাদের টিফিন নিয়ে মায়েদের কিন্তু একটা চিন্তা থেকেই থাকে সব সময় যে সকালবেলা বাচ্চাদের টিফিনে কী দেওয়া যায়। আর এই প্রত্যেক দিন সকালবেলা উঠে কিছু না কিছু বানানো একটা হেডেক হয়ে থাকে। কিন্তু আজকে টিফিনের একটা রেসিপি নিয়ে এসেছি, কিন্তু যেটা তোমরা স্টোর করে রাখতে পারবে এক সপ্তাহ। অনেক বাচ্চাই কিন্তু দেখবে বাইরের কোনো দোকানের জিনিস খেতে পছন্দ করে না, বাড়ি থেকেই খাবারটা নিয়ে যেতে পছন্দ করে। যেমন আমার ছেলেটা বাইরের খাবারের থেকে বেশি ভালোবাসে বাড়ির খাবারটা। আর প্রত্যেক দিন তো একই রকম টিফিন নিয়ে যেতে বাচ্চাদের ভালো লাগবে না, ঘুরিয়ে ফিরিয়ে এটা ওটা করে অবশ্যই দিতে হবে। আর বিশেষ করে যাদের মর্নিং শিফটে স্কুল, তাদেরকেই তো একটু ভারী খাবার দিতেই হয়, কারণ সকালবেলাটা খুব একটা ভারী খাবার খেয়ে তারা যায় না। তো এক সপ্তাহের রুটি, পরোটা, লুচি তোমরা কিভাবে স্টোর করে রাখবে তারই রেসিপি নিয়ে আজকে হাজির হলাম। শুধুমাত্র যে বাচ্চার টিফিন তাই নয়, সকালবেলা ব্রেকফাস্টেও তোমরা এটা খেয়ে নিতে পারো। যেদিন একটু বেশি তাড়া থাকবে দু একটা বের করে ভেজে নিলেই হবে। অনেক সময় দেখবে আটা ময়দা একটু বেশি করে মেখে ফ্রিজের মধ্যে রাখলে সেটাও কিন্তু কালো হতে শুরু করে। তাই এভাবে তোমরা যদি স্টোর করে রাখো তাহলে কিন্তু আর আটা ময়দা কালো হয়ে যাওয়ার ভয় থাকবে না, আর ইনস্ট্যান্ট তোমরা বের করে সেটাকে ভেজে বা সেঁকে নিতে পারবে। তো চলো তার জন্য কি কি নিয়েছি প্রথমে দেখিয়ে দিই। প্রথমে আমি আটা ডোটা মেখে নেব। তার জন্য দেখো 2 কাপ আমি ময়দা, 2 কাপ আটা নিয়েছি। তোমরা চাইলে শুধুমাত্র আটা দিয়েও বানিয়ে নিতে পারো। অল্প একটু লবণ দিয়ে দিলাম, আর দিলাম এখানে চিনি। মিষ্টিটা অবশ্যই তোমাদের পছন্দ মতো নিও, তবে লুচি পরোটায় খুব একটা বেশি মিষ্টি লাগে না, আমি এই 1 চামচের মতো দিলাম। সমস্ত উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো ময়নের জন্য তেল নিয়েছি, সাদা তেল আমি 1 চামচের মতো দিয়ে দিলাম, বেশি দেবো না। আমি মাঝে মধ্যে কিন্তু ওটস দিয়েও এটা বানিয়ে রাখি। তো তোমাদের যদি কারো ভিডিও লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে ওটস দিয়ে আমি কীভাবে বানাই। আর যেদিন আমি বানাবো সেদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কারণ সকালবেলায় উঠে এত তাড়াহুড়ো থাকে যে সকালবেলা আর ভিডিও করা হয়ে ওঠে না। এখানে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে তারপর দেখো অল্প একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দেওয়ার ফলে কি হবে, এইটা যখন তুমি এমনি চা দিয়ে খাবে সেটাও কিন্তু খেতে ভালো লাগবে। অল্প একটু জোয়ান দিলাম। জোয়ানটা অবশ্যই অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, তবে বাচ্চারা যেহেতু খাবে তাই যাতে তাড়াতাড়ি হজম হয় তার জন্য আমি একটুখানি দিলাম, একটু ম্যাশ করে দিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, আর আমি গুঁড়ো দুধটা 2 চামচের মতো দিয়েছি। এবার সমস্ত উপকরণটা আমি অল্প অল্প করে জল দিয়ে সব একটা ডো তৈরি করে নেব। ঠিক যেরকমভাবে আমরা রুটির আটা মাখি ঠিক সেভাবে ডোটা তৈরি করে নিতে হবে।
ডোটা মাখা হয়ে গেছে, অল্প একটু সাদা তেল ওপর থেকে ছড়িয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে রেস্টে রেখে দেব। রেস্টে রাখার জন্য এই আটার ডোটা একদম নরম হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম। এরপর ভালো করে এটাকে আরও মেখে নিচ্ছি। আটাটা যত সুন্দরভাবে মাখা হবে পরোটাগুলো খেতেও ভালো লাগবে আর নরম তৈরি হবে। এখানে শুধু আমি পরোটা লুচি বানাবো বলেই কিন্তু ময়ামটা দিয়েছি। তোমরা যদি রুটি বানাতে চাও তাহলে কিন্তু তেল দিয়ে ময়ামটা তোমরা দেবে না। এবার দেখো সুন্দর ছোট ছোট করে আমি লেচি করে নিচ্ছি। ঠিক বড় বড় যেভাবে আমরা লুচি বানাই ঠিক সেইভাবে আমি লিচিগুলো কাটছি। রুটির মতো অত বড় করার দরকার নেই, কারণ আমি ছোট ছোটই বানাবো যাতে বাচ্চাদের ছোট ছোট টিফিন কৌটোতে ভালোভাবে সেট হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও। চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সেটার আপডেট তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। লেচিগুলো সব বানিয়ে নিয়ে এবার বেলে নেওয়ার পালা। তো দেখো আমি একটা ডো এখান থেকে বের করে নিয়ে বাকিটা কিন্তু ঢাকা দিয়ে রেখেছি যাতে এটা শক্ত না হয়ে যায়। এবার প্রথমে রুটির মতো গোল করে বেলে নিয়েছি, তারপরেই তিন কোণ আকার করে আমি বেলে নিলাম পরোটার মতো। তোমরা চাইলে গোল আকারেও রাখতে পারো, কোনো অসুবিধা নেই, তবে এটা একটু বেশি দেখতে ভালো লাগে। তো একইভাবে সবগুলোই আমি বেলে নেব। আর ছোট ছোট মিনি পরোটা আমি বানিয়েছি, দেখো কত সুন্দর ছোট ছোট হয়েছে। তো একটা একটা করে আমি সব বেলে নিচ্ছি। তো কয়েকটা আমি পরোটার আকারে বেলবো, আবার কয়েকটা লুচির আকারেও বেলে নেব। তবে তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো, অনেকে আবার চৌকো করেও বেলে। সবগুলো বানিয়ে নেব, তারপর একটা একটা করে সেঁকতে শুরু করব। এই স্টেপটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে, নাহলে পরোটাগুলো যদি কাঁচা অবস্থায় তোমরা রেখে দাও তাড়াতাড়ি কালো হয়ে যাবে আর একটা আরেকটার উপর কিন্তু চিটিয়ে যাবে। তাই অল্প একটু সেঁকেই রাখতে হবে। তো দেখো তাওয়াটা যখন মিডিয়াম গরম হয়ে গেছে তখন আমি পরোটাগুলো দিয়েছি, আমি দুটো একসাথে দিয়ে দিয়েছি। এক পিঠটা যখন হালকা হালকা ফুলে উঠবে তখন অপর পিঠটা উল্টে দিতে হবে। তো বেশি সেঁকা যাবে না, তাহলে কিন্তু পরোটাগুলো শক্ত হয়ে যাবে। একদম হালকাভাবে সেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এইভাবে সব পরোটাগুলো একই রকমভাবে সেঁকে নেব। আর সেঁকে নেওয়ার পর রাখলে এগুলো কিন্তু একটা আরেকটার উপর জড়িয়ে যাবে না। সবগুলোই আমি একইভাবে করে নিলাম। দেখো এখানে সব পরোটাগুলো আর যেগুলো লুচির মতো বানিয়েছি সেগুলো সব সেঁকে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে, একই মাপের হয়েছে বলে দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে।
তো এবার এটাকে এয়ারটাইট কন্টেনারে করে রাখতে হবে বা জিপলক প্লাস্টিকে করেও রাখতে পারো তোমরা। বিকেলবেলা গরম চায়ের সাথেও কিন্তু দুটো ভেজে খাওয়া যায়। আবার বাড়িতে যখন হঠাৎ করে গেস্ট চলে আসে, বাড়িতে কোনো কিছু থাকে না, তখন তাকে কিন্তু তোমরা ভেজে দিতে পারো। বেলাবেলির ঝামেলা থাকবে না, শুধুমাত্র তাওয়ায় সেঁকে নিলে কিন্তু হয়ে যাবে। এখানে দেখো একটা জিপলক প্লাস্টিক নিয়েছি, এবার আমি পরোটাগুলো রাখছি। তবে পরোটাগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে যেন হালকা ঠান্ডা হয়ে যায়, তারপরে কিন্তু রাখবে, নাহলে কিন্তু ভেতরে ভেপে গিয়ে আবার একটা আরেকটার উপর চিটিয়ে যেতে পারে। তো এই টিপসগুলো কিন্তু অবশ্যই ফলো করতে হবে। এবার দেখো জিপটা আমি আটকে দিয়েছি, এবার আমি ফ্রিজে রেখে দেব। প্রত্যেক দিন তো আর বাচ্চাকে স্যান্ডউইচ দেওয়া যায় না, মাঝে মধ্যে একটু পরোটা, মাঝে মধ্যে লুচি, মাঝে মধ্যে স্যান্ডউইচ, এভাবে কিন্তু আমি বানিয়ে বাচ্চাকে স্কুলের টিফিনে দিই। তো পরের দিন সকালবেলা আমি এগুলো সেঁকে নিচ্ছি। তো ফ্রিজ থেকে 5 মিনিট আগে অবশ্যই বের করে রাখবে। তারপর দেখো তাওয়াটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে এক পিঠ দিয়ে, তারপর এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব। যেহেতু আগে থেকে একটু সেঁকা আছে, বেশিক্ষণ টাইম লাগবে না, 2 থেকে 3 মিনিটের মতো হলেই কিন্তু হয়ে যাবে। অল্প একটু সাদা তেল উপর থেকে দিয়ে দিলাম, তোমরা চাইলে বাটার বা ঘি দিয়েও সেঁকে নিতে পারো। অবশ্যই খেয়াল রাখবে যেন দুটো পিঠ ভালোভাবে সেঁকা হয়। তো আমি একটা একটা করে ভেজে তুলে নিচ্ছি। যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে তাই পরোটাগুলো কিন্তু এমনি চায়ের সাথেও বেশ ভালো লাগে খেতে। অবশ্যই একবার ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা কিন্তু লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তোমরা বাচ্চাকে যে কোনো আচারের সাথে, সসের সাথে বা মেয়োনিজের সাথেও এটা সার্ভ করতে পারো। ছুটির দিনে বিকেলবেলায় বাচ্চারা কিন্তু টিফিন খোঁজে, তো তাদেরকে স্ন্যাক্স হিসেবেও কিন্তু তোমরা এটা দিতে পারো। দেখো এখানে পরোটাগুলো সব ভেজে নিয়েছি আর কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। আর একটা তোমাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম হয়েছে। তোমাদের হয়তো মনে হতেই পারে যে ফ্রিজে ছিল এটা শক্ত হয়ে যাবে, আর দেখো কতটা নরম হয়েছে দেখেই বুঝতে পারছো। হালকা চাপ দিলেই কিন্তু সুন্দরভাবে ছিঁড়ে আসছে। শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্যই আমি এতগুলো পরোটা ভেজেছি। দেখতেই পাচ্ছ এখানে আমি মেয়োনিজ দিয়ে দুটো রেখেছি, আবার পিনাট বাটার দিয়ে দুটো রেখেছি, দুটো সস দিয়ে দিলাম, আর একটা আচার দিয়েও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখেই কতটা লোভনীয় লাগছে, দেখেই বুঝতে পারছো। আচারের সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে।
বা যে কোনো সবজির সাথেও তোমরা সার্ভ করতে পারো, যেমন পনির বা বাঁধাকপির তরকারি, আলুর দম, সবের সাথে কিন্তু এটা দেওয়া যায়। তবে সকালবেলায় উঠে তো এত সব করা যায় না, তাই সস দিয়েই আমি সার্ভ করি। আমার আবার লুচি পরোটা হলে সকালবেলা চায়ের সাথে বা বিকেলবেলা চায়ের সাথে খেতে বেশি ভালো লাগে। তবে তোমরা কখনো চায়ের সাথে পরোটা লুচি ট্রাই করেছো কি না আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, তখন আরও অনেক কথা হবে, গল্প হবে। সবাই আমার পাশে থেকো, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। আজকের মতো আসি, টাটা।